আগের দিনে লাইভে একটা প্রশ্ন ছিল যে দিদি কিভাবে বুঝবো সেই ছেলেটি আমাকে পছন্দ করে। তো এটা ছেলেদের ক্ষেত্রে না হয়ে এটা মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। তাই জন্য আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে কথা বলবো কি আমরা কি করে, মানে আমরা তো বুঝতে পারি না, আমরা মনে মনে একটা অ্যাজাম্পশন করে নিই কি ও আমাকে প্রচণ্ড ভালোবাসে, হয়তো ও আমার কেয়ার করছে মানে আমাকে প্রচণ্ড ভালোবাসছে, ও আমাকে পছন্দ করছে মানে আমাকে কমপ্লিমেন্ট দিচ্ছে মানে আমাকেও প্রচণ্ড ভালোবাসে এটসেট্রা। বাট আদৌ ব্যাপারটা কি ঘটে বা কি কি সাইন দেখে আমরা বুঝবো যে পার্টনার আমাকে সত্যিই ভালোবাসে, সেটা নিয়ে আজকের ভিডিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাও লাইভ জয়েন করো। আমি every Saturday ten P M Indian time আমি ইউটিউব চ্যানেল Bong pencil লাইভে আসি। তো লাইভ জয়েন করো, লাইভে এসে সরাসরি কথা বলো, প্রশ্ন করো, কমেন্ট বক্সে প্রশ্ন করো। আমি কমেন্ট বক্সে প্রশ্ন তুলেও লাইভে অ্যান্সার দিই। তো কমেন্ট বক্সের প্রশ্নগুলোতে যে অ্যান্সারগুলো দেওয়া হয় তার জন্য একটু লাইভটা ফলো করো, আমি কমেন্ট বক্সেও রিপ্লাই দিই। আর যারা পার্সোনালি কথা বলতে চাও তারা আমাকে ইনবক্স করো। আর যারা ফোন কলে কথা বলতে চাও তারা পেইড কনসালটেশন বুক করো, একটা মিনিমাম চার্জ পে করে বুক করো, সেটা ডিটেলস আমি ইনবক্সে বলে দেবো, যদি তোমরা ইন্টারেস্টেড হও পিং করো। আচ্ছা, আজকের ভিডিওতে আমি বেশি নয়, চারটে সাইন শেয়ার করবো আপাতত। সেই চারটে সাইন থেকে কি বুঝবে যে তোমার পার্টনার তোমাকে পছন্দ করে কিনা। জেনারেলি কি হয়, আমরা যখন কোনো নর্মাল পার্সনের সাথে কথা বলি আমরা একটা মিনিমাম ডিস্টেন্স রেখে কথা বলি, তাই তো? যে আমাদের মধ্যে একটা একটা নর্মাল, আমরা এই যে আমরা আমি যতটা ডিস্টেন্সে আছি ততটা ডিস্টেন্স রেখে আমরা কথা বলি। কিন্তু যদি কোনো মানুষ সামওয়ান আগার তোমাকে পছন্দ করে তাহলে কিন্তু তোমাদের মধ্যে কথা বলার যে দূরত্ব, ডিস্টেন্সটা কিন্তু কমে আসে। যেটা যদি দেখো যে পার্সনটা তোমার সাথে কথা বলার সময় অন্য লোকের সাথে এক হাত দূরে বা দশ হাত দূরে দাঁড়িয়ে কথা বলছে, বাট তোমার সাথে কথা বলার সময় একটু ফ্রি ভাবে, মানে তোমার একটু কাছাকাছি এসে কথা বলছে, তাহলে বুঝে নিও কিন্তু সেই মানুষটা তোমাকে মনে মনে পছন্দ করে। কারণ আমরা যাকে পছন্দ করি তার সাথে কিন্তু খুব দূরের থেকে দাঁড়িয়ে আমরা কথা বলি না। সেটাকে একটা মানে কি বলবো, সেটা একটা অপরিচিত মানুষের সাথে কথা বলা বা একটা নর্মাল ফ্রেন্ড বা নর্মাল মানুষের সাথে কথা বলার ইন্ডিকেশন দেয়। সো যদি এটা হয় তাহলে বুঝে নিও কিন্তু মানুষটা তোমাকে পছন্দ করে বলে একটু তোমার কাছাকাছি এসে কথা বলতে চায়। সেকেন্ড হচ্ছে কমপ্লিমেন্ট, যেটা আমি আগে বলেছিলাম, শুধু কমপ্লিমেন্ট। হ্যাঁ, অবশ্যই কমপ্লিমেন্টটা ম্যাটার করে, বাট কমপ্লিমেন্টটা তোমায় বুঝতে হবে। কিছু মানুষ দেখবে সোশ্যাল মিডিয়াতে আছে, তারা তোমাকে সবসময় বলছে কি তুমি খুব সেক্সি, তুমি খুব হট। আমি এরকম প্রচুর দেখি আছে যে এক্সট্রা তারিফ যেটাকে বলে, কিন্তু না, যে মানুষটা তোমাকে পছন্দ করবে সে কিন্তু তোমাকে এই ওয়ার্ডগুলো ইউজ করবে না। সে তোমাকে বলবে যে তোমাকে শাড়ি পরে খুব সুন্দর লাগছিল, বা চুড়িদার পরে তোমাকে খুব ভালো লাগছিল, বা এই জিন্স টপটা পরে তোমাকে বেশ ভালো লাগছিল, তুমি না এই ড্রেসগুলো ক্যারি করো, তোমাকে বেশ মানায়, বা চুলটা খুলে বা চুলটা বেঁধে ভালো লাগছিল। বা ছেলে যদি হয়, তুমি কোনো ছেলেকে যদি হয়, একটি মেয়ে যেমন বলবে পাঞ্জাবি পরে বা তোমাকে একটা মানে চাপ দাড়ি রেখে ভালো লাগে, মানে এই ধরনের যে ভদ্রতা অনুযায়ী যে ভালো লাগার কথা কমপ্লিমেন্ট দেওয়া, সেই কমপ্লিমেন্টগুলো যদি তোমাকে কেউ দেয় সামওয়ান স্পেশাল, তাহলে বুঝবে সেই মানুষটা সত্যিই তোমার লাইফে সামওয়ান স্পেশাল। সে তোমাকে পছন্দ করে বলে সে তোমাকে এই ধরনের কমপ্লিমেন্টগুলো দেয়। অসভ্যভাবে যে কমপ্লিমেন্টগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু ভালো লাগার পরিচয় না, তারা হচ্ছে ফ্লার্ট করার জন্য তারা এগুলো করে। আচ্ছা, সেকেন্ড হলো থার্ড পয়েন্ট। থার্ড পয়েন্ট হচ্ছে যে মানুষটা তোমাকে পছন্দ করবে সে কিন্তু সবার মাঝখানে তোমাকে আলাদা নজরে দেখবে। যেমন সবার সাথে হয়তো ঠেলাঠেলি করে, যেমন বন্ধুরা কথা বলে থাকে বা অন্যরকমভাবে ল্যাঙ্গুয়েজে কথা, কিন্তু তোমার সাথে কিন্তু সে অন্যভাবে কথা বলবে, একটু লাজুকভাবে কথা বলবে, একটু মানে কি বলবো অন্য ল্যাঙ্গুয়েজে এটা পোলাইটভাবে কথা বলবে। কারণ একটা সম্পর্ক যখন শুরু হয় তখন তো আমরা কেউ কাউকে চিনি না, তো তখন সেখানে এই ধরনের কথা বলাটাই যা উচিত। তারপরে আস্তে আস্তে সম্পর্ক যত গভীর হবে তত কিন্তু কথা বলার ধরনটা অন্যরকম হবে, বা তখন সম্পর্ক আরও যত গভীর হবে তখন আলাদা ব্যাপার, কিন্তু শুরুটা যখন হয় তখন কিন্তু সেই মানুষটা পোলাইটলি তোমার সাথে কথা বলবে। আচ্ছা, এর পরের পয়েন্ট আসছে, এর পরের পয়েন্ট হচ্ছে সেই মানুষটা কিন্তু তার বন্ধু বান্ধবদের সাথে তোমার পরিচয় করে দিতে কুণ্ঠাবোধ করবে না। কোনো মানুষ যদি তোমাকে সত্যিই লাইক করে সে কিন্তু তার বন্ধু বান্ধবদের সাথে তোমার পরিচয় করিয়ে দেবে। যদি তার মনে অন্য কিছু থাকে তাহলে কিন্তু সে তোমার সাথে পরিচয় করানোর আগে ভাববে, কিন্তু সে যদি তোমাকে সত্যিই পছন্দ করে আশেপাশে বন্ধুদের সাথে তোমার পরিচয় করে দিতে একটুও মনে কিছু ভাববে না। আচ্ছা, আর একটা কথা, তোমরা একটু জয়েন করো, দেখো জয়েন বলে একটা বাটন আছে, খুব বেশি চার্জ না, আমার মনে হয় যে টোয়েন্টি নাইন কি টোয়েন্টি ফাইভ এরকম, তো সেইটুকু চার্জ পে করে তোমরা জয়েন করতে পারো। জয়েন হলে কিন্তু অনেকটা অনেক কিছু ফ্যাসিলিটি পাওয়া যায়, সেখানে আমরা সরাসরি কথা বলতে পারি, ফোন কলেও কথা বলতে পারি, বা প্রয়োজন হলে বুঝে যদি আমার মনে হয় ঠিকঠাক তো সেখানে আমরা ভিডিও কলেও কথা বলতে পারি, বা স্টার আসে তো সেখানে তোমার কমেন্টটা হাইলাইট থাকবে, তো জয়েন হতে পারো, প্লিজ পারলে জয়েন করো। আর লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে, সেই মানুষটা কখনোই তোমাকে ডিসরেসপেক্ট করবে না, একদম তাই, তোমাকে রেসপেক্ট করবে, এবং অন্য কেউ যদি তোমাকে ডিসরেসপেক্ট করে সে কিন্তু সেখানে প্রোটেস্ট করবে। একদম, যে মানুষ আমাদেরকে পছন্দ করে না সে কখনো লোকের সামনে তোমাকে ছোট করবে না বা আড়ালেও তোমাকে ডিসরেসপেক্ট করবে না, যথেষ্ট ভদ্রভাবে সুন্দরভাবে তোমার সাথে কথা বলবে, তোমার ভুল হলে সেটাকে সুন্দরভাবে সে বুঝিয়ে দেবে। কিন্তু যে মানুষ তোমাকে ভালোবাসবে না, পছন্দ করবে না, সে কিন্তু কোনো চায় আসে না, যা তা ভাবে একটা কথা বলবে, কারণ সে জানে যে আমার যখন প্রয়োজন আমি ঠিক তাকে সেইভাবে ইউটিলাইজ করে নেবো। তো বন্ধুরা, এই পয়েন্টগুলো যদি তোমার পার্টনারের মধ্যে দেখতে পাও অবশ্যই এগুলো পজিটিভ সাইন, এগুলো ফলো করো, যদি হয় তাহলে কিন্তু বুঝে নিও সেই মানুষটা তোমাকে পছন্দ করে। আজকের ভিডিও এই অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো, আর প্লিজ সাবস্ক্রাইব।